নমস্কার। আপনি কি ভাবছেন আপনার বাচ্চার খেলার জন্য বাড়িতে একটা ছোট্ট পাপি নিয়ে আসবেন? দাঁড়ান দাঁড়ান, যদি আপনি মনে করেন আপনার বাচ্চার খেলার জন্য একটা পাপি আনবেন, প্লিজ তাহলে আনবেন না। আপনি হয়তো ভাবছেন ওই পাপিটা বাড়িতে এলে আপনার বাচ্চার একাকিত্ব চলে যাবে, আপনার বাচ্চার সময় ভীষণ ভালো যাবে, আপনারাও ভালো থাকবেন। কিন্তু আপনি এটা ভাবছেন না যে ওই পাপিটা একটা বন্ডিং ছেড়ে আপনার বন্ডিংয়ে আসবে এবং আপনার বাড়িকেই সে তার নিজের বাড়ি, আপনাকেই তার বাবা মা, আপনার পরিবারের অন্যান্য সদস্যদের তার ভাই বোন ভাববে। আপনার বাড়ির আনাচ কানাচ কোনা সর্বত্র থাকবে ওর নখদর্পণে। কুকুরই একমাত্র প্রাণী যে এত বেশি প্রভুভক্ত এবং মানুষকে এত কাছের থেকে চিনতে ও বুঝতে পারে। এর মধ্যে আপনি রিয়ালাইজ করলেন যে আপনি আর ওই কুকুরটাকে আপনার বাড়িতে রাখবেন না, আপনি ওকে ক্রেসে দিয়ে দেবেন। ওর মধ্যে যে ইমোশনাল পেইনটা হবে, আপনি সেই পেনটার দায়ভার নিতে পারবেন তো? আপনি এটা ভাবছেন না যে ওই কুকুর ছানাটাই একদিন একটা বড় কুকুরে পরিণত হবে। প্রথম দিন থেকেই আপনার শুরু হবে ওর পটি ট্রেনিং, ওর টয়লেট ট্রেনিং, ওর খাওয়া দাওয়া, ওর দেখভাল। আপনার ব্যস্ত জীবনে আপনি এতটা সময়, দশ থেকে বারোটা বছর আপনি ওর পেছনে ব্যয় করতে পারবেন তো? একটু ভাবুন। একদিন রাত্রে দেখলেন কুকুরটার শরীর খারাপ হয়েছে, পরের দিন সকালেই ওকে ডাক্তারের কাছে নিতে হবে, নয় ডাক্তারকে কল করতে হবে আপনার বাড়িতে। অথচ পরের দিন সকালে আপনার ভাইটাল একটা মিটিং আছে, আপনি কাকে প্রায়োরিটি দেবেন? ভাবুন। ওই কুকুরটা যখন আপনার বাড়িতে এসেছে তখন আপনি যে বাসস্থানে ছিলেন, হয়তো কোনো কারণে আপনাকে শহর ছাড়তে হতে পারে কিংবা রাজ্যই ছাড়তে হতে পারে। তখন আপনি আপনার সমস্ত কন্ট্যাক্টসে ফোন করতে শুরু করবেন, পেয়েও গেলেন একটা কন্ট্যাক্টস, আপনি তাকে দিয়ে দিলেন। সে কিন্তু কুকুরটাকে তার বাড়িতে নাও রাখতে পারে, সে রাস্তায় ছেড়ে দিল। আপনার ওই কুকুরটা জানে না কিভাবে রাস্তায় খাবার খুঁটে খেতে হয়, ওই কুকুরটা জানে না কিভাবে ডাস্টবিনে মানুষের সঙ্গে কুকুরের লড়াই হয়, ওই কুকুরটা জানে না প্রচণ্ড বৃষ্টিতে কিংবা প্রচণ্ড রোদের তেজে কোথায় মাথা গুঁজতে হয়, ওই কুকুরটা জানে না প্রত্যেকটা কুকুরের একটা নির্দিষ্ট এরিয়া আছে, ও যে এরিয়াতে ঢুকবে সেই এরিয়ার কুকুরেরা ওকে ছিঁড়ে কুটি কুটি করবে। প্লিজ এমন পাপ করার আগে দশ বার ভাবুন। আমরা সবাই জানি জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। সত্যি কি ঈশ্বর সেবা এত সহজ? নমস্কার, আমি আবারও আসবো এইরকম ভিডিও নিয়ে।